এখন রাত 12টার উপরে, 12টা 4। তো আগে কিছু ছ্যাঁকা খাওয়া গান গাইছি, অনেকে ভাবতেছেন যে ছ্যাঁকা ট্যাঁকা খেলাম কিনা। আসলে ছ্যাঁকা খাওয়া গান যতই গান বা শুনেন, এতে করে আপনাদের বিরহ বাড়তে পারে, মানে চোখে জল চলে আসতে পারে যদি সেরকম কিছু হয়ে থাকে। তাই আমি ডিসাইড করছি যে ওইগুলা কোনো ছ্যাঁকা খাওয়া গান টান আর হবে না, এখন গজাল হবে। আর এই গজালটা আমি কোনো দলের পক্ষ থেকে গাচ্ছি না, বা কিছু আছে না যে একটা গজাল গাইলেই আবার একটা দলের ট্যাগ লাগাই দিবে, ওইরকম না, এমনিতেই। তো শুরু করা যাক। যারা আল্লার পথে চলে, আল্লার কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে যার মন। যারা আল্লার পথে চলে, আল্লার কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার ঘ্রাণে বলে না হৃদয় তার, কালেমার মেশ মাখা হৃদয় জয় রয়েছে যার। সব পিছু টান ভুলে জেহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। লালসার কাছে কবু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে সে তো জান্নাত করে ক্রয়। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে যারা সুখী, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে যারা সুখী, এসো আজ তাদের দলে। যারা আল্লার পথে চলে, আল্লার কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে যার মন।
তো এই ভিডিও পর্যন্তই। নেক্সটে আরো কোনো আর মাইক্রোফোন লাগিয়ে গজলটা গাইলে আর একটু ক্লিয়ার শোনা যাইত, যেহেতু বাইরে বাতাস, এমনিতেও ফ্যান ছাড়া। যাই হোক, নেক্সটে ইনশাল্লাহ আরও আমার ফেভারিট কিছু গজল আছে, সেগুলো গাওয়ার ট্রাই করবো। আল্লাহ হাফেজ।